নমস্কার, আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ, সঙ্গে আমি রায়হান সাব্বির। প্রতিদিন নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। জেসিবির পথ আটকালেন CPIM কাউন্সিলর সঞ্জীব মল্লিক। হকারদের ঝুপড়ি গুড়িয়ে দিতে আসা জেসিবির সামনে রুখে দাঁড়ালেন সিপিআইএমের কাউন্সিলর সঞ্জীব মল্লিক। তার সঙ্গে ছিলেন গরিব ব্যবসায়ীরা। ঘটনাস্থল বীরভূমের রামপুরহাট। বুধবার বিকেলের পর নামমাত্র মাইক প্রচার হয়েছিল রামপুরহাট পৌরসভার পক্ষ থেকে। বৃহস্পতিবার সকালেই জেসিবি মেশিন সহ দলবল নিয়ে রাস্তায় নেমে পড়ে রামপুরহাট পৌরসভা এবং সঙ্গে পুলিশ। শহরের 17 নম্বর ওয়ার্ডের ওপর প্রথম পড়ে নজর। এই এলাকার কাউন্সিলর সিপিআইএমের সঞ্জীব মল্লিক, একমাত্র বিরোধী কাউন্সিলর তিনি। শহরের ফায়ার ব্রিগেড মোড়ে রাস্তার ধারে কোনো ক্রমে ঝুপড়ি, বড়জোর টিনের ছাউনিতে ভর করে দিন গুজরান করা গরিবের রোজগারের উপায় উপড়ে ফেলতে মরিয়া হয় রাজ্য সরকারের পিয়াদারা। ছুটে যান সঞ্জীব মল্লিক। প্রবল আওয়াজ তুলে দানবীর মেজাজে তছনছ করতে উদ্যত হওয়া জেসিবি মেশিনের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে পড়েন তিনি। সরকারের বাহিনীর সঙ্গে চোখে চোখ রেখে প্রতিবাদে সামিল হন তিনি। তার সঙ্গে ছিলেন এলাকায় ব্যবসা করেন এমন অনেকে। শুরু হয় বচসা, বাদানুবাদ, ধাক্কাধাক্কি। বিরাট পুলিশ বাহিনী নামানো হয়। শুরু হয় জোর খাটানো। তাতে নাছোড় মনোভাবের কোনো পরিবর্তন হয় না প্রতিবাদীদের। এরপরেও চলে হেনস্থা। সিপিআইএম কাউন্সিলর তথা সিআইটিইউ নেতা সঞ্জীব মল্লিকের গলা ধাক্কা দিয়ে এলাকা থেকে সরানোর চেষ্টা করে পুলিশ, এমনই অভিযোগ। এরপরই এলাকায় গরিব ক্ষুদ্র ব্যবসায়ীরা দল বেঁধে মিছিল করেন, মহকুমা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখান, স্মারকলিপি জমা দেওয়া হয়। সিআইটিইউর উদ্যোগে হওয়া এমন প্রতিবাদ বিক্ষোভে সামিল হন অন্যান্য অংশের মানুষেরাও। CPIM কাউন্সিলর সঞ্জীব মল্লিক জানান, কোনো সময় না দিয়ে পুনর্বাসনের কোনো ব্যবস্থা না করে রাতারাতি উচ্ছেদ অভিযানে নেমেছে রাজ্য সরকার। গরিব মানুষের প্রতি সরকার কতটা নির্মম তা কিন্তু এখন প্রমাণিত হচ্ছে। 2014 সালে লাগু হওয়া স্ট্রিট ভেন্ডর অ্যাক্ট অনুযায়ী পুনর্বাসন অথবা বিকল্প ব্যবস্থা না করে এই ধরনের উচ্ছেদ কিন্তু করা যায় না। কিন্তু আমরা দেখছি উচ্ছেদের প্রশ্নে বুলডোজার আর জেসিবির কোনো ফারাক নেই। রামপুরহাটেই তো রেল চত্বরে একইভাবে হকারদের উচ্ছেদে মরিয়া হয়েছে কেন্দ্রের পুলিশ। আমরা তার বিরুদ্ধেও লড়েছি। রাজ্য সরকারের এমন অমানবিকতার বিরুদ্ধে লড়ব শেষ তক, এই মন্তব্য করেন সঞ্জীব মল্লিক। বলেন, এইভাবে বীরভূমের সিউড়ি, বোলপুর সহ অন্যান্য শহরেও মুখ্যমন্ত্রীর ঘোষণার পরে পৌরসভাগুলি সরকারি জায়গা দখল মুক্তির বিরাট দায়িত্ব কাঁধে নিয়েছে, যার খেসারত কিন্তু দিচ্ছেন অগণিত গরিব মানুষ। যেমন সিউড়ির 8 নম্বর ওয়ার্ডের মসজিদ মোড়ে কাপড় চোপড়ের ব্যবসা করে কাদেরি আজমাত, 9 নম্বর ওয়ার্ডের হাসপাতাল মোড়ে প্লাস্টিকের মগ গামলা বেচাকেনা করা যদু ঘোষদের মাথায় চিন্তার ভাঁজ। তাদের বক্তব্য, আমাদের সময় দিল না, একদিন মাইক প্রচার করে দিয়েই দোকানপাট ভেঙে দিল। এই দোকানের ওপর নির্ভর করেই কিন্তু আমাদের সংসার চলে, আমাদের ডাল ভাতের জোগাড় হয়। এখন আমরা কোথায় যাব, প্রশ্ন উঠছে।